আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে, মনও যা বোঝে না বোঝে না বোঝে তা বোঝে। আমি পথ খুঁজি না কো, পথ মোরে খোঁজে, মনও যা বোঝে না বোঝে না বোঝে তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তো thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার আরও নিউ নিউ ভিডিও আসতে চলেছে, আপনারা ধন্যি মেয়ে চ্যানেলে পাশে থাকুন। Thank you so much.